আসসালামু আলাইকুম। আজকে দেখব চিলি সস। এখানে আমি লাল দেখে কাঁচামরিচ নিয়েছি, তারপরে আদা রসুন নিয়েছি এক পিস এক পিস, ধইনা জিরে, সাথে নিয়েছি গরম মশলা দিয়ে এগুলোকে আমি একটু পেস্ট করে নিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে তার ভিতরে আমি একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি আচার গরম করেছিলাম, সেই প্যানের ভিতরেই গরম করছি কারণ তেল ছিল। তারপরে সামান্য পরিমাণে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে এটাকে বলক তুলে নিব। আর আজকে সসটি বানাবো চাইনিজ স্টাইলে, চাইনিজ চিলি সস বানাবো। তারপরে পেস্ট করা সেই মিশ্রণটি, মরিচের মিশ্রণটি দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে, সে পানির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এখানে আমি পুরোপুরি একদম মিহিন করে ব্লেন্ড করে নিই, একটু আস্তে আস্তে রেখেছি কারণ এটা চাইনিজ স্টাইল হবে তাই। এখানে চাইলে আপনারা এটাকে ছেঁকে নিতে পারেন, আমি ছেঁকে নিয়ে নিই। আমি এভাবে একটু দানাদারি বানাবো। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম বিট লবণ আধা চা চামচ দিয়ে আবার এগুলোকে একটু মিশিয়ে নিব। আর এর সাথে আমি এখানে একটি টমেটো ব্যবহার করেছি, আমি একটি টমেটো দিয়েছি। আর এখানে আমি তেঁতুলের টক দিয়ে দিলাম, এতে করে হালকা একটু টক হবে। এখানে তেঁতুলগুলোকে গুলিয়ে আমি তারপরে তেঁতুল ছেঁকে আমি শুধু পানিটা নিয়েছি, টক পানিটা নিয়েছি। আমি পুরোটা দিইনি, এখান থেকে অর্ধেকটা ব্যবহার করেছি। তারপরে এখানে আমি সিরকা দিয়ে দিলাম। এগুলোকে একটু মিশিয়ে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল করে নেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। আর এইভাবে চিলি সসটি আপনারা বানাবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে, মজাদার একটি চিলি সস। বেশ কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন কীরকম কালার হয়ে চেঞ্জ হয়ে আসছে। এবার এখানে আমি সামান্য পরিমাণে কিছুটা সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে তেলটা আমি ব্যবহার করেছি 4 টেবিল চামচ পরিমাণ। আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম তাই বলে দিলাম। তারপরে এগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমার রান্নাটি হয়ে আসছে, আমি নামিয়ে নিব এবার ঠান্ডা করে। তারপরে এটা সংরক্ষণ করব। এটা ঠান্ডা হওয়ার পর তেল ছেড়ে দিবে, দেখতেই পারবেন। এখন প্রচণ্ড পরিমাণ গরম আছে।
আমার ঠান্ডা হওয়ার পরে আমি এবার এটি বক্সে করে রেখে দিব। এটা 6 মাস পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন, এভাবেই সংরক্ষণ করেন খেতে পারবেন। তারপর আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এভাবে সসটি বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণই মজাদার। দেখতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ, দেখেই একদম চোখ জুড়িয়ে যায়। আপনারা এভাবে একবার ট্রাই করবেন আমার মতন। আর এখানে আমি মরিচের পরিমাণটা বলিনি, এখানে মরিচ নিয়েছিলাম আধা কেজি পরিমাণ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।